কেন পড়া জল এখানে। মা কত সিঁড়ি, কত ডিপ ছিল না। Hi guys, hi.
এদিকে ভিডিও করেন এদিকে।
এই তো মানা করছে, মানা করছে, কানে হাত নাও।
হাই গাইস, আমরা ঘুরতে এসেছি।
এই হাই গাইস, দেখো এখানে কোথায় একটু বলো? সর্দি বাড়ি।
এটা একটা পুকুর, বাট এই পুকুরটায় জল নেই, মানে শুকিয়ে গেছে। তো এখন আমরা ওইদিকে যাচ্ছি একটু ঘুরতে। এইগুলো সব লাল শাক। কি সুন্দর, দেখো এইখানটা দেখো। এতক্ষণ মানে সূর্য মানে মানে এতক্ষণ রোদ্দুরটা ছিল না, এখন পুরো কুয়াশা কুয়াশা ছিল, এখন সব রোদ্দুর উঠেছে, দারুণ লাগছে। এখন আমরা যাচ্ছি সর্ষের ক্ষেত দেখতে।
হাই হাই বন্ধুরা,
তোমাকে দেখাচ্ছে না, আমাকে দেখাচ্ছে, চলো।
হাই, আমরা এসেছি সর্দি বাড়ি ঘুরতে। কত সুন্দর জায়গা দেখো। আর এই পুকুরটা দেখাও না।
সব জঙ্গল, বুঝলে? এই দেখো কি সুন্দর সর্ষের ক্ষেত, বাহ
হাই গাইস, এদিকে দেখা, আমাকে দেখা। এই যে আমরা সর্ষের খেতে আছি।
কি সুন্দর লাগছে বলো।
হাই গাইস, দেখো,
ছোট পিসিদের পিছনেও আছে কত সুন্দর সর্ষের ক্ষেত।
দেখ কত সুন্দর, দেখ।
মা ভিডিও করো না রে।
দে যা। এই দেখ বাবা, এটা হচ্ছে সর্ষের ক্ষেত। এই যে ছেলে মেয়ে দুটো।
এগুলো কি বলো তো? এই দেখো এগুলো,
কোনগুলো?
এই যে দেখো এইগুলো, এগুলোকে কি বলে গো?
ওই সর্ষে ফুল,
না এটা তো ফুল, এইটা
সর্ষের দানা, ওটা দিয়ে তো তেল হয়।
দানা, দাও ফুল, এটা দানা। দেখি
চল ওদিকে চল।
শ্মশান ফশান নেই তো ওখানে?
না, এসব জায়গায় শ্মশান ফশান।
কি সুন্দর, ও মা!
চল সোজা চল, সোজা চল।
এই মাসি মিস করে গেল, মাসি পটে গেছে, মাসি মিস করে গেল।
হুম,
এই দেখো এগুলো কত সুন্দর হয়েছে।
I love this place, man. ভাই, এর মধ্যে ঢোকা যাবে না।
না ওটার মধ্যে ঢুকো না। এখানটা আবার পুকুর, ওইখানে আরো সর্ষের ক্ষেত। এই ভিউটা খুব সুন্দর।
মানা, এই যে এগুলো মূলো সব পাড়াবে না। এই যে এগুলো মূলো শাক,
এগুলো হচ্ছে মূলো শাক।
এইটা এখানে লাগানো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
বাবা পাড়াচ্ছ কেন? পারিও না, ওই দেখো পাড়াচ্ছে।
এটা পারানি
বাবা ওদিকে যেও না, ভিতরে যেও না।
এদিকে আসো, এদিকে আসো।
এগুলো হচ্ছে মূলো শাক।
যা মধ্যখানে যা, মধ্যখানে ওখানে একটু সাইড দিয়ে যা।
না না ভয় লাগে কোনো পোকামাকড় থাকলে।
কিছু পোকামাকড় থাকে না। হাট।
ঠান্ডি ঠান্ডি এ হাওয়ায় कहती है শুনো।
কি সুন্দর, জাস্ট ও
এই দেখো দেখো দেখো,
কি সুন্দর, দারুণ।
আমার মেয়েকে দেখো, এই যে আমার ছেলেকে দেখো,
হ্যালো, কি ভালো লাগছে।
কি ভালো লাগছে, সত্যি ভালো লাগছে মানা। দেখ
বাবু আসতে চলো, এগুলো নষ্ট হয়ে যাবে।
তোমরাও দেখো আমার সঙ্গে, কত সুন্দর জায়গা।
আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি গাইস, এত সুন্দর জায়গা থেকে। মানে এটা লাইক সর্ষে ক্ষেত,
বাবা বাবা আমাকে একটা ফটো তুলে দাও
ঠিক
আর ওটা
না
আছে।
লাল শাক।
আগে আজকে হচ্ছে ডে 2, কালকে আমরা এসছি আর আজকে মর্নিং।
বাবা, একটা ফটো তুলে দাও না।
তো আজকে ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আমরা অনেকক্ষণ আগে উঠে গেছি, ঠিক আছে। কি সুন্দর লাগছে।
এনে বাবা।
বাবু হাওয়া দিচ্ছে।
কি সুন্দর চা বানিয়েছে দেখ, কি বলে ছোট পিসি, তুলসী পাতা দিয়েছে, এলাচ দিয়েছে, তারপরে তোর লবঙ্গ দিয়েছে, কি সুন্দর চা বানিয়েছে দেখ,
হুম,
খা, খেয়ে দেখ কি সুন্দর বানিয়েছে।
কি সুন্দর চাটা হয়েছে দেখ।
আমি দেখাচ্ছি।
আমাদের ওইটুকু এই টাকা তুমি এটা ঠান্ডা খুব ভালো শরীরের পক্ষে।
যা, এরকম খেললে তো হবে না।
আমি একা থাকি বলে আমি একা তো পারি, আমার তো কোনো সাপোর্ট নেই, মানে আমার ঘরের উপরে চলে গেছে।
হুম, কি বলো? হ্যালো।
সবজিদের তো এখন গিজার ফিজার সব লাগানো, কোনো অসুবিধা নেই, সব না এসি লাগবে।
একবার খোকন এসেছিল জামাই।